ম্যাচ শেষে হামজা চৌধুরীকে টিম বাসে উঠাতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে এভাবেই। সবাই তাদের এক নজর দেখার অপেক্ষায়, তাই আইনশৃঙ্খলা বাহিনী নিরুপায় হয়ে এভাবেই তাকে টিম বাসে উঠিয়েছেন। ড্রেসিং রুম থেকে টিম বাসে ওঠার আগে এসে গেটের সামনে খানিকটা দাঁড়ালেন, দাঁড়িয়ে তাদের জন্য হাত নাড়িয়ে একটা ইশারা, অর্থাৎ ফাহমিদুল সবাইকে ধন্যবাদ জানালেন। তারপর তিনিও টিম বাসের পথ ধরলেন। তাকেও অনেকটা নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়েই যেতে হয়েছে। ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়াতে নাড়াতে টিম বাসে উঠেছেন। হামজা ফাহমিদুলদের মাঠে দেখেছেন, টিম বাসেও তার জন্য অপেক্ষা করেছেন। তখনই দেখা শামিত সোমের সাথে, তিনি বেরোচ্ছিলেন দলের সাথে একই টিম বাসেই হোটেলে ফিরেছেন। বলা যায় সেখানে অপেক্ষমান ভক্তদের জন্য যেটা একটা মেঘ না চাইতেই বৃষ্টির সমান। ভক্তরা ম্যাচ শেষ হওয়ারও ঘণ্টাখানেক পর ফুটবলারদের টিম বাসে ওঠার অপেক্ষায় আছেন। বাংলাদেশের কোনো ম্যাচেও এমনটা ঘটছে সেটা রীতিমতো ফুটবলারদের কাছেও একেবারেই নতুন এক অভিজ্ঞতা। তার ওপর বাংলাদেশ ম্যাচটা জিতেছে দুই শূন্য গোলে। হামজা চৌধুরী গোল করেছেন, জামাল অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ একেবারেই সব কিছুই যেন ষোলো কলা পূর্ণ হওয়ার মতো ব্যাপার। কোচ হাভিয়ার কাবরেরা অবশ্য গিয়েছেন আলাদা একটা মাইক্রোবাসে, যেখানে করে পুরো দলের কোচিং স্টাফরা গিয়েছেন, অর্থাৎ কোচিং স্টাফদের সাথেই মাঠ ত্যাগ করেছেন এই কোচ। সাদউদ্দিন তপু বর্মনদের নতুন এক অভিজ্ঞতার সাথে পরিচিত করেছেন হামজা ফাহমিদুলরা। তারা এসেছেন বলেই ফুটবলে এতটা ক্রেজিনেসও বেড়েছে। একটা ম্যাচ শেষ, আরেকটা ম্যাচ শুরুর আগে টিম হোটেলে যাওয়ার আগে বাংলাদেশের ফুটবলারদের মুখে আত্মবিশ্বাসের সুর।
ব্যাপার ছিল। সিঙ্গাপুরের প্রিভিউ হলো কিনা এটা? ডেফিনেটলি ডেফিনেটলি কারণ বুস্ট আওয়ার কনফিডেন্স এবং আমরা সিঙ্গাপুরের সাথে আরো ভালো খেলবো আশা করি।
ভক্তরা তখন হামজা ফাহমিদুল শামিত সোমদের দেখার অপেক্ষায়, জামালদের এক নজর দেখে ফ্রেমে বন্দি করার অপেক্ষায়। তখন সেটা দেখে ভুটানের ফুটবলাররা সেটা ভিডিও করে রাখলেন। কি পরিমাণ ক্রেজিনেস বাংলাদেশের ফ্যানদের এখন হামজা ফাহমিদুল, সমিত সোম কিংবা জামালদের প্রতি, সেটাই তারা ভিডিও করে রাখলেন নিজেদের মোবাইলে। এমন একটা ঘটনা বাংলাদেশের ফুটবলে তারা এর আগে কখনো দেখেনি। দুই শূন্যতে ভুটান দল হেরে গেছে, তবে তাদেরকে নিয়ে কোনো কটূক্তি কিংবা তাদেরকে নিয়ে কোনো উল্টাপাল্টা স্লোগান নয়, একেবারে খুব সুন্দরভাবেই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন বাংলাদেশের ফুটবল ফ্যান্সরা। উল্টো তাদেরকে দেখে ভুটান ভুটান বলে স্লোগান দিচ্ছিলেন বাংলাদেশের ভক্তরা, যেটা নিঃসন্দেহে অ্যাপ্রিসিয়েট করার মতোই ব্যাপার। আপাতত হামজা ফাহমিদুলদের ভুটান পর্ব শেষ, এবার পালা সিঙ্গাপুরের ম্যাচ, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট ম্যাচ বাংলাদেশ ফুটবলের জন্য। এবার দেখার অপেক্ষায় র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা সেই দলটার বিপক্ষে বাংলাদেশ কেমন করে, ভুটানের বিপক্ষে যে পারফরমেন্স করেছে সেটা দেখালে নিশ্চয়ই লাভের লাভটাই হবে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।